হারামজাদি, মুখে মুখে তর্ক করস না, আজকে তরে আমি থাপড়াইয়া। কে রে তুই? তোর এত বড় সাহস আমার হাত ধরছস?
আমি এবারের ছোট বউ।
ছোট বউ? এই এই মাইয়া কি কয়? কি কয় এই মাইয়া? এই মাইয়া নাকি তোর বউ?
মা, আমার বউ। তোমার না কইছি আমি 15 দিন আগে বিয়ে করছি, আমি নিয়ে আইছি। এটা হলো তোমার ছোট বউ।
ছোট বউ না? এইটা যদি আমার ছোট বউ হয় তাহলে এর সাহস কি করে হয় আমার হাত চেপে ধরার? হ্যাঁ, আমার হাতটা তো মস্কাই দিছে।
তুমি কি মার হাত ধরছো?
হ ধরছি।
দেখ, নিজের চোখে দেখ কি একটা বেয়াদব ধরে আনছস। দেখছস মায়ের অমতে বিয়া করলে কি হয়? হ্যাঁ, এটা তার ফল। কত বড় সাহস, আইতে না আইতেই আমার সাথে টক্কর শুরু করে দিছে।
মা, কই যেতেছো তুমি?
জামুগা, এই বাড়িতে আর থাকুম না। তোর বউর কত বড় সাহস আমার হাত চাপা ধরে। আমি আবার মাইয়ার বাড়িতে জামুগা।
মা, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাবা?
তোর বউ হইলো সব নষ্টের গোড়া। তোর বউরে আমি মারতে গেছি, এর লাগে ছোট বউ আসতে না আসতে আমার হাতটা মচকায় দিছে।
আমার বউ তোমার লগে বেয়াদবি করছে? তোর এত বড় সাহস, তুই আমার মার লগে বেয়াদবি করস?
তবে
দেখো, আমি কোনো বেয়াদবি করি নাই। 3 বছর হয়েছে বাপের বাড়ি যাই না, আমার বাবা না খুব অসুস্থ, আমি একটু বাপের বাড়ি যাইতে চাইছিলাম, সেই কথাটাই মারে কইছি।
এই তোর বাপের বাড়ি যাইতে হইব কে? তোরে যেই দিন থেকে এই বাড়িতে বিয়া করে আনছি, এইটাই তোর শ্বশুর বাড়ি, এইটাই তোর বাপের বাড়ি। আর কোনোদিন যদি কইছস যে তোর বাপের বাড়ি যাবি, সেই দিন তোর একদিন কি আমার একদিন।
ও মা, মা তুই আইছিস মা?
হ মা, আয় পড়ছি। তোমার অপমান করছে এই কথা শোনার পর আমি কি আর বাড়িতে থাকতে পারি? আমি আয় পড়ছি। মা, তুমি এখন কই যাও?
কি আর করুম, পানি আনতে যাইতাছি। পানি না আনলে তো গো মুখ ভিজবো না।
ঘরে দুই দুইটা বউ থাকতে তুমি পানি আনতে যাইতেছো, ওরা কি করে?
ওরা আর কি করবো মা, ওরা পায়ের উপরে পাও দিয়া বয়া থাকে, আমারে বান্দির মতো খাটায়। কি করুম, কপাল খারাপ।
তুমি কোনো চিন্তা করো না, আমি যখন আয়া পড়ছি এখন আমি ওকে খবর নিয়ে ছাড়ুম। কত বড় সাহস, হ্যাঁ? দুই দুইটা বউ বাড়িতে থাকতে আমার মারে পানি আনায়, আর বাইরা কি করে?
হরে মা, তুই আইসোস, এইবার যদি আমি একটু জোর পাই। আমার পোলারা তো আমার কথাই শুনে না। আমার পোলাগো যদি বউরা কয় বয়া থাক বয়া থাকে, যদি কয় খাড়ায় থাক খাড়ায় থাকে, যদি কয় না খায়া থাক না খায়া থাকে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কোমরটা গেছে রে।
হায় হায় মা, তুমি পড়ে গেছো, ব্যথা পাইছো মা? আরে কি ব্যাপার, তুমি চোখে দাও না পানি যে এনে? হ্যাঁ
আচ্ছা মা, আমার কত রোদে ভরা, মেঘ নাই, বৃষ্টি নাই, বাদল নাই, আমার উঠানে পানি করতে আইলো।
ও মা, আমি পানি হালাইছি, ওই ছোট বউ জানি পয়সা মাজাটা ভাঙে, ওর মাজাটা ভাঙতে চাইছিলাম, তুমি বললা কেমনি? তুমি কি চোখে দেখো না এনে পানি?
ওরে বাবা রে বাবা, আমি তো দেই নাই, দৌড়ায় যাইতে লইছিলাম।
কি হয়েছে ভাবি, এমন করে আমার হাত টেনা বাড়ির পিছনে নিয়ে আইলা কেন?
শুনো, তুমি যেই বাড়িতে বউ আইছো, তুমি আমার শাশুড়ি আর ননদের একটু সাবধানে থাকো। হেরা না তখন ভালো মানুষ না, হেরা কিন্তু দুজন একজোট হইছে।
যতই একজোট হোক আমারে তো চিনে না আমি কোন বংশের মাইয়া।
যতই হোক তুমি এখন এই বাড়ির বউ, শাশুড়ির সাথে তো খারাপ ব্যবহার করা যাইব না।
শাশুড়ি যদি বউগো গায়ে হাত তোলে ওই বউরা কি বয়ে থাকবো? তুমি বয়ে থাকতে পারো, আমি বয়ে থাকার মাইয়া না। আচ্ছা ভাবি, তুমি এত অত্যাচার সহ্য করে এই বাড়িতে পড়ে রইছো কেন?
পুরানা থেকে আমি কই যামু কও, আমার তো যাওয়ার জায়গা নাই। বিয়ার পর স্বামীর বাড়ি হলো মেয়েগো আসল স্থান, এই বাড়িতে আমি কই যামু?
কি ভাবলাম আর কি হয়ে গেল। তোমার এই বাড়িতে আনার পর থেকে আমার মা আমার সাথে ঠিক মতো কথা বলে না, আমার বোন আমার সাথে ঠিক মতো কথা বলে না।
তোমারে কে কইছে আমারে আনতে? আমি কি তোমার একবারও কইছি যে আমারে বিয়ে করে তোমার এই বাড়িতে নিয়ে আসো? বিয়ে করছিলা কেন?
তার মানে তুমি কি বলতে চাও? হ্যাঁ, তুমি তোমার শ্বশুরবাড়ি আসবা না? তোমার উচিত কি ছিল? তুমি যেহেতু এই বাড়িতে প্রথম আসছো, তুমি আমার মার সাথে মিলেমিশে খাওয়া, আমার বোনের সাথে সম্পর্ক ঠিক রাখা। তুমি কি করলা? দুইটার একটাও করলা না। আসার পরে আমার মার সাথে একটার পর একটা বেয়াদবি, একটার পর একটা বেয়াদবি করেই যাচ্ছ।
ও, তোমার মা বড় বাবির গায়ে হাত তুলবো আর আমি চাই চাই দেখবো, আমি কিছুই কমু না।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, আমরা কি এখানে কি মানে বছর পর বছর থাকতে আসছি গ্রামে? আমরা আসছি 10-12 দিন থেকে চলে যাব। আচ্ছা, আমার মা যদি ভাবির গায়ে হাত তুলেই থাকে, ঠিক আছে মানলাম আমার ভাবির গায়ে হাত তুলছে, তাহলে আমার ভাবি কিছু বলে না, সেখানে তুমি কেন একবারে কথা বলতে যাও, আমার মার হাত ধরতে যাও কেন? তুমি মানে বুঝলাম না, পায়ে পাড়াতে ঝগড়া করো।
আমি পায়ে পাড়া দিয়া ঝগড়া করি না, তোমার মা আমার পায়ে পড়া ঝগড়া করে।
আমি তো দেখতেছি যে তুমি পায়ে পাড়াতে ঝগড়া করতেছো, তা না হলে তো এখন আমি যে কোন মুসিবতের মধ্যে আছি, মানে আমার না, আমি না এগুলা নিতে পারতেছি না। আচ্ছা, তুমি একটু ভালো ব্যবহার করতে জানো আমার মা আর বোনের সাথে? হ্যাঁ, শুধু আমার ভাবির সাথে ভালো ব্যবহার করলে হবে না, আমার মা আর বোনের সাথে ভালো ব্যবহার করতে হবে।
আমি পারবো না।
আচ্ছা, তুমি এমন কেন? তুমি আমার সাথে এমন করতেছো কেন? এত তেরামি করতেছো কেন? আমি তোমার নর্মালি বলছি, তুমি আজকের পর থেকে তুমি আমার বোন আর মার সাথে ভালো ব্যবহার করবা।
শোনো, তারা যদি আমার সাথে ভালো ব্যবহার করে আমি তাদের সাথে ভালো ব্যবহার করবো, তার বাহিরে আমি পারবো না।
না, আমার মা তোমার সাথে ভালো ব্যবহার করবে না। আমার মা হচ্ছে ফ্যামিলির বড়, আমার মা হচ্ছে সিনিয়র। আমার মা হয়তো 19-20 করবে, সে বলতেই পারে, মারা বলবে, বাবারা বলবে, রাগ করবে, তুমি সেটা মেনে নেবা, মাথা নিচু করে সবকিছু মেনে নেবা।
আমি মেনে নেওয়ার মতো মেয়ে না, তুমি আমারে বুঝায় না কোনো লাভ নাই। আব্বা, আব্বা, আব্বা তুমি কেমন আছো?
কি কইলা ছোট বউ? এই ভিক্ষুকটা তোমার আব্বা?
খবরদার, উনারে ভিক্ষুক কইবেন না, উনি আমার আব্বা।
ওরে বাবা রে বাবা, আমার অন্যায় হয়ে গেছে। হ্যাঁ, তোমার বাপেরে দেখে কেউ কইবো এটা তোমার বাপ? ভিক্ষুক ছাড়া আরে আর কি কইবো মানছে?
আপনাকে মুখে কি কিছু আটকায় না? আপনারা এমন কেন?
কেমন? হ্যাঁ কেমন? চাই না শুই না বিয়া করতে পারো নাই। হ্যাঁ তুমি তো জানো যে তোমার স্বামীর মা আছে, বোন আছে, কে কেমন হইতে পারে খোঁজ তো নিতে আহ নাই, পোলারে পাইসার ঘাড়ে ঝুলছো।
হ্যাঁ, বাইরে বোকা পায়া গাড়ির ভিতরে জুইল্লা পড়ছে। আর দেখো না মা, মনে হয় যে কত বছর খায় নাই।
এই তুমি কথাবার্তা সাবধানে কইবা, তুমি ছোট ছোটর মতো থাকবা।
হ্যাঁ, সাবধানে কথা কম না। কি করবা তুমি, কি করবা? হ্যাঁ, কত বড় সাহস মা, দেখছো তোমার সামনে আমারে কয় সাবধান হইতে।
বিয়ান সাহেব, আপনাদের গ্রামে আমি নতুন আইছি, মিষ্টির দোকান টোকান চিনি না, তো এখন আমি যাইতেছি, মিষ্টি নিয়ে আইতেছি।
থাক থাক, আপনারা নাটক করতে হইব না, আমরা মিষ্টি খাই।
আচ্ছা আম্মা, আপনারা কি চাইতাছেন? আমার আব্বা এখান থেকে চইলা যাক?
না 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 না, যাইতে কইবা কেন? যাও তোমার বাপেরে ঘরের মধ্যে নিয়ে একটু ভালো মন্দ খাওয়াও, দেখে তো মনে হইতাছে 12 বছরেও কিছু খায় না।
ভাই, তুমি এতক্ষণ কইছিলা
আমি একটু বাজারে গেছিলাম। কেন খুঁজতাছত কেন, কি হইছে?
তোমার বউ যে মার হাতটা মস্কাই দিল, তোমরা কি বিচার করলা? ওরে মাপ চাইলা না কে মার কাছে?
আমি ওরা মাপ চাইতে কইছি, ও মাপ চায় নাই।
তুমি কেমন জামাই? হ্যাঁ, বউর কাছে নত হইলা?
দেখ, আমি নত স্বীকার করি নাই। এখন কি মানে আমি আমার বউরে কি পিটামু? আমার বউরে কি মারুম? মারলে তো পুরো গ্রামের মানুষ একখানে হয়ে যাবো, তখন মান সম্মানটা কার যাইবো? মান সম্মান তো আঙ্গ যাইবো। আর তাছাড়া মায়ও তো একটা অন্যায় করছে, যদিও বলতে খারাপ লাগে, আমি তার সন্তান, মায়ও তো বড় ভাবির গায়ে হাত তোলা উচিত হয় নাই।
তুমি মার বিপক্ষে কথা কইতাছো, পোলা হয়ে মারে কইতাছো? হ্যাঁ, কেমন পোলা তুমি?
তুই ঠান্ডাও, এত অস্থির হইস না তো। তুই যেভাবে শুরু করছ, গ্রামের মানুষ যদি দেখে মান সম্মান কিন্তু হ্যানি আঙ্গ যাইব গা।
তুমি কই থেকে একটা অস্থি বস্তি ধরে লয়ে আইছো? এমনি তো আমাকে মান সম্মান নাই গা, আবার মান সম্মানে ভয় দেখাও।
এই তোর যত বড় মুখ না তত বড় কথা। দেখ, ওই মাইয়াটা কিন্তু রিস্তায় তোর বড় ভাবি হয়, বড় ভাবিরে কিন্তু সম্মান দিয়া কথা কবি। আচ্ছা, তুই বাড়িতে কি লেগাইছ? হ্যাঁ, কি লেগাইছ?
আমি আইছি আমার মার হাতে মস্কাই দিছে, এইটার বিচার চাইতে, এইটার বিচার করতে।
দেখ, তোরে কিন্তু আমি ভালো করে চিনি। তুই বাড়িতে আইছ ঠিক আছে, ভালো কথা, তুই আমার বোন, তুই আইতেই পারস, তোর যতদিন মন চায় বেড়া, তুই কিন্তু এই সংসারের মধ্যে অশান্তি করবি না।
তার মানে ভাই আমি এই বাড়িতে অশান্তি করি, এই সংসারে আমি অশান্তি করি? হ্যাঁ, তুমি এত বড় কথা কইতে পারলা তোমার বোন রে? বিয়া দিছো দিয়ে কি আমি পর হয়ে গেছি? আমার পর করে দিলা তুমি?
আমি তোরে কি একবারও কইছি যে তুই আমগো পর? হ্যাঁ, তুই আমগো হইলো দুই ভাই, আমরা এক বোন, তোর এরকম মাথায় তুইলা, কিন্তু না, তোর তো চিনি তুই কেমন। উল্টা তুই আইসত ওই কয় না যে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে, তুই এলো এই কাজ করতে আইস।
এই বউরা যে মার লগে বেয়াদবি করে হেটা দোষ না? না, মা বড় মানুষ, মা মুরব্বী মানুষ, হ্যাঁ যা মন চায় তাই করতে পারে।
শোন, আমার বোর আমি বিচার করুম না না করুম এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার বোরে মারুম না কাটুম না কি করুম এটা আমার ব্যাপার। তুই না গলে তো কেন? আর তাছাড়া তুই আঙ্গ ফ্যামিলির মধ্যে আয়া অশান্তি সৃষ্টি করতেছিস কেন? হ্যাঁ, তুই কে? তুই এই ফ্যামিলির কে? তোরে বিয়া দিয়া দিছি, তুই আমার বোন, তুই বাস তোর শ্বশুর বাড়ি লিয়া থাকবি। তুই আমাকে ফ্যামিলির মধ্যে না গলাইতেছ কেন? কোন অধিকারে তুই আঙ্গ ফ্যামিলিতে এসে না গলাইতেছ এইটা আগে আমারে ক।
আমি এইবারই মাইয়া, আমি এমন তো কেটাইবো? হ্যাঁ, তো আমার বিয়া দিয়ে কাল পর করে লাইছো না, আমি পর হয়ে গেছি গা, এখন তোমরাই সবকিছু।
আমি মানলাম তুই এই বাড়ি মাইয়া, ঠিক আছে, তুই যেমন মাইয়া এই বাড়িতে আইসত বেড়াইতে, বেড়ানোর মতো থাকবি। আর একটা ফ্যামিলির মধ্যে ঝগড়াঝাটি হয়ে থাকবো। এই জন্য আমরা দুই ভাই তো আছি, আমরা দুই ভাই তো মরে যাই নাই, আমরা দুই ভাই এটা সংশোধন করবো। তোর সংশোধন করতে হইব না, তুই খালি খাওয়ানোর টাইমে কটা খাবি আর ঘুমাবি, খাবি আর ঘুমাবি, এই হলো তোর কাজ। তোরে আমি শেষবারের মতো কয়ে দিতেছি, তোরে যা যা কইছি এক কান দিয়ে ঢুকাই রাখবি, আবার আরেক কান্দা বাই করে দিস না, কথাটা মনে রাখিস।
তুমি যতই যা কও না কে ভাই, আমি এইবার একটা সুরাহা না করা পর্যন্ত এই বাড়ি থেকে আমি যাবো না। হ্যাঁ, আমারও চিনো না।